আমার পায়ের গুড়াল মুসকে গেছে আই হ্যাভ টু স্টেট মাই অ্যাঙ্কল আই হ্যাভ টু স্টেট মাই অ্যাংকেল আমি তোমাকে আমার করে নেবো আই মেক ইউ মাইন আই উইল মেইক হিউ মাইন্ড আমাকে আমার মতো থাকতে দাও লেট মি বি মাই সেলফ মি বি মাই সেলফ আমি এসবের দাঁড় দাঁড়ি না আই ডোন্ট খেয়ার অ্যাবাউট দিস থিংস আই ডোন্ট কেয়ার অ্যাবাউট দিস থিংস আমি যা করি আমার ইচ্ছায় করি আই ডো হোয়াট আই ওয়ান্ট আই ডো হোয়াট আই ওয়ান্ট তোমার অনুমতির আমার দরকার নেই আই ডোন্ট নিড ইউর পারমিশন আই ডোন্ট নিড ইউর পারমিশন আমি কারো কাছে জবাবদিহি করি না আই উইল নট আনসার টু এনি ওয়ান আই ওন্ট আনসার টু এনি ওয়ান তুমি কী ভেবেছ আমি ভয় পাই ডো ইউ থিঙ্ক আই এম স্ক ডো ইউ থিঙ্ক আই এম স্ক এটা আমার সমস্যা না ইটস নট মাই প্রবলেম ইটস নট মাই প্রবলেম আমার সময় নষ্ট করো না ডোন্ট ওয়াস্ট মাই টাইম ডোন্ট ওয়াস্ট মাই টাইম